মালয়েশিয়ায় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালে শিশুদের উপর যৌন নিপীড়ন চালানো ও তাদের যৌন কাজে বাধ্য করার অভিযোগে একশো একাত্তর জনকে আটক করেছে মালয়েশিয়ার পুলিশ। অবহেলা, নির্যাতন, যৌন হয়রানি ও শ্লীলতাহানির অভিযোগ দায়েরের পর উদ্ধার হওয়া ব্যক্তিদের মধ্যে এক থেকে সতেরো বছর বয়সী দুইশো একজন ছেলে ও দুইশো একজন মেয়ে রয়েছে। ঘটনায় যৌন অপরাধ এবং মানব পাচার সহ বিভিন্ন আইনে চারটি মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় সময় বুধবার কুয়ালালামপুরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মালয়েশিয়া পুলিশের মহাপরিদর্শক রাজারউদ্দিন হুসাইন।
Enam pagi sehingga pukul sebelas pagi.
এ ঘটনায় আমরা গোপন তথ্যের ভিত্তিতে বুধবার সকাল ছটা থেকে এগারোটা পর্যন্ত মালয়েশিয়ার সেলাঙ্গর ও নেগেরি সেমবিলান প্রদেশের বিশটি কেয়ার হোমে অভিযান চালিয়ে সেখান থেকে ভুক্তভোগী চারশো দুই জন শিশুকেও উদ্ধার করেছি। একই সঙ্গে শিক্ষক ও কেয়ারটেকার সহ এসব প্রতিষ্ঠানের একশো একাত্তর জন কর্মকর্তা কর্মচারীকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হওয়া শিশুদের মধ্যে কয়েকজনকে যৌন নির্যাতনের পাশাপাশি ছোটখাটো ভুলের জন্য পাঁচ বছরের কম বয়সী শিশুদের গরম বস্তু দিয়ে পুড়িয়ে আহত করা হয়েছে।
Di mana tangkapan
তবে এক বিবৃতিতে অভিযোগ অস্বীকার করেছে প্রতিষ্ঠানগুলো পরিচালনাকারী প্রতিষ্ঠান Global Ikhwan Services and Business G I S B. G I S B বর্তমানে বিলুপ্ত মালয়েশিয়া ভিত্তিক আল আরকাম ধর্মীয় সম্প্রদায়ের সঙ্গে যুক্ত ছিল। উনিশশো চুরানব্বই সালে ধর্মীয় উস্কানিসহ বিভিন্ন অভিযোগে এই সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে মালয়েশিয়া সরকার। মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ, কুয়ালালামপুর, মালয়েশিয়া।